আহলে হাদিস 1888 সনে, 1888 সনে মাওলানা মোহাম্মদ হুসাইন বাটালভি নামে একজন ব্যক্তি তাদের আলেম ইশাআতুস সুন্নাহ নামে তাদের পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে আহলে হাদিস এই নাম প্রচার করে ব্রিটিশ থেকে অনুমোদন নিয়ে নিজেরাই নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস। প্রথম বলছে আমাদের পরিচয় আমরা মুওয়াহিদিন, এরপরে দেখছি এটা চলে না, এরপরে বলছে আমরা মোহাম্মদী, এরপরে দেখছে এটাও চলে না, এরপরে বলছে আমরা গাইরে মুকাল্লিদ, দেখছে এটাও ভালো করে বোঝে না, এরপরে বলছে আমরা লা মাযহাবি, বলছে না এটাও বোঝে না, এরপরে বলছে আমরা আহলে হাদিস, সর্বশেষ এখন আইসা বলে আমরা সালাফি। এ যিনি আপনার যেটা লাউ এটাই কদু, বুঝেন নাই কথাটা? লাউ আর কদু দুইটা না, একটাই। এই যেটা লাউ এটাই কদু, এইটাই। বহু গালি, বহু তিরস্কার, বহু ঠাট্টা, বহু মস্কারি শুনতে হয়েছে, কিন্তু ওলামায়ে দেওবন্দ হক আর বাতিলের পার্থক্য করার কাজ থেকে একদিন এক মিনিটও থামে নাই।